আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে আছেন। তো আজকে কীভাবে ওরা খেলে, খেলা দেখতে থাকুন সবাই।
এই বাতাসের ভিতরে তারা ফুটবল খেলতেছে। রোজা রাখে, রোজা আছে কিনা, রোজা থাকে, এগুলা সবাই রোজা থাকে, এরা রোজা থাকে, রোজা মিস করে না মাশাআল্লাহ। না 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 না, গোল নাই, নাই না, গোল না। এই আর কি অবস্থা। রোনালদো, রোনালদো সব এই জায়গায়, সব রোনালদো সব। ওই দেখেন ভিতরে, ওই দেখেন, দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভিতরে, ওই দেখেন, ওই দেখেন। কাণ্ডটা দেখেন, কাণ্ডটা দেখলে তো শান্তি আর কিছু লাগে। ও সুন্দর পাস। ও
دقيقة.
বুঝে এই যে।
তো খেলা শেষে এই তো রাত্রেবেলা, আর যখন খেলাটা খেলছিল তখন প্রায় সে ইফতারির একটু আগেই, তো রাত্রেবেলা হয়ে গেছে, ভিডিওটা করলাম। দেখেন এই জায়গায় অনেক সৌদিরা আসছে, ওরা এসে একই জায়গায় মানে জোট বেঁধে থাকে, মানে অনেক ওরা কথাবার্তা বলে, আলাপ সালাপ করে, খুবই ভালো লাগে। এই জায়গায় তো আমি স্কুটি নিয়ে বসে রয়েছি, কোনো লোক নেই আজকে, অনেক ঠান্ডা পড়তেছিল, ঠান্ডার কারণে কোনো লোক নেই। আর দেখেন ওরা মানে এত ভিড় জমাইছে যা বলার বাইরে, ওনারা অনেক লোক, এগুলো অনেক লোক যা বলার বাইরে। পরে আমার ভাই এসে বলতেছে যে এগুলো তো বলে যে লোক। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।